এবারের লোকসভা ভোটে বাংলা থেকে আরও বেশি আসনে জিততে মরিয়া সুকান্ত, শুভেন্দু, দিলীপরা। তাই বাড়তি জোর দেওয়া হচ্ছে মহিলা ভোট ব্যাংকের ওপরেও। দলীয় সূত্রে খবর, যুবতীদের মন জিততে এবার বিশেষ কর্মসূচি শুরু করেছে পদ্ম শিবির। রাজ্য জুড়ে যুবতী সম্মেলনের আয়োজন করতে চলেছে বঙ্গ বিজেপি। উল্লেখ্য, উনিশের লোকসভাতে চমকে দেওয়ার মতো ফল করেছিল বঙ্গ বিজেপি। বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটিতে উড়েছিল গেরুয়া আবির। তবে গত বিধানসভা, পুরসভা এবং পঞ্চায়েতের ভোটে সেভাবে দানা মেলতে পারেনি বিজেপি। সামনেই লোকসভা ভোট, তাই আসন বৃদ্ধির দিকে জোর দেওয়ার পাশাপাশি এবারের লোকসভা ভোটে বাংলা থেকে আরও বেশি বাড়তি জোর দেওয়া হচ্ছে মহিলা ভোট ব্যাংকের ওপরেও। সূত্রের খবর, যুবতীদের মন জিততে এবার বিশেষ কর্মসূচি শুরু করেছে পদ্ম শিবির। রাজ্য জুড়ে যুবতী সম্মেলনের আয়োজন করতে চলেছে বঙ্গ বিজেপি। জানা গিয়েছে, স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী বারোই জানুয়ারির পর থেকে শুরু হবে বঙ্গ বিজেপির এই কর্মসূচি। বাংলার বিভিন্ন প্রান্তে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবতীদের নিয়ে জেলায় জেলায় এই যুবতী সম্মেলন অনুষ্ঠিত হবে। মূল লক্ষ্য হল বাংলা যুবতীদের মধ্যে মোদী সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলিকে প্রচার করা। বিশেষ করে দেশের মহিলাদের জন্য মোদী সরকার কী কী কাজ করেছে, কী কী প্রকল্প আনা হয়েছে, তাদের মানোন্নয়নের জন্য এই বিষয়গুলিকে আরও বেশি করে ছড়িয়ে দেওয়া হবে বাংলার যুবতীদের মধ্যে। উল্লেখ্য, রাজনৈতিক মহলে একটি প্রচলিত কথা রয়েছে বাংলা মহিলা ভোট ব্যাংকের একটি বড় অংশের ওপর তৃণমূলের দখলের বিষয়ে। বিশেষ করে রাজ্য সরকার মহিলাদের জন্য যে সামাজিক সুরক্ষা ও আর্থিক সুরক্ষা প্রকল্পগুলি চালু করেছে, তার সুফল অনেকটাই পায় বাংলার শাসক শিবির। মেয়েদের শিক্ষার ক্ষেত্রে কন্যাশ্রী প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। শুধু স্কুল স্তরে নয়, কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরেও ছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পান। এছাড়া মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে আরও একগুচ্ছ ব্যবস্থা নিয়ে এসেছে রাজ্য সরকার। এমন অবস্থায় লোকসভা ভোটের মুখে বাংলার যুবতীদের মন জিততে নয়া কর্মসূচি গ্রহণ করেছে বিজেপি শিবিরও। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.